উত্তরবঙ্গের নানান জায়গাত রাজবংশী সমাজ কল্যাণ আরও রাজবংশী জাতির পিতা রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার একানব্বইতম তিরোধান দিবস পালন করা হচ্ছে। সেই উপলক্ষে পঞ্চানন বর্মা সমিতির পাক থাকি আট দলীয় একদিবসীয় ফুটবল টুর্নামেন্টের জোগাড় করা হইল ফোরানি জোতত। রাজবংশী জাতির জনক রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আদর্শ আরও নয়া প্রজন্মঠে রাজবংশীর অস্তিত্ব তলথি ধরা বগলা বগলি রাজবংশীর ইতিহাস সম্পর্কে জানান দেওয়ার কারণত এই ফুটবল টুর্নামেন্টের জোগাড় করা। বিতা তেইশ বছর ধরে রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার স্মৃতির প্রতি বছরের নাকান এই বছরও ঠাকুর পঞ্চানন বর্মার প্রয়াণ দিবসত ফুটবল টুর্নামেন্টের জোগাড় করা হইল। আজই এই ফুটবল টুর্নামেন্টত উপস্থিত আছিলেন সমাজসেবক মানবেন্দ্র সিনহা, বগলাবগলি উপস্থিত আছিলেন পঞ্চানন বর্মা সমিতির একাধিক সদস্যগিলা।
দেখুন, আজ তেইশে ভাদ্র রাজবংশী জাতির জনক মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চাননের তিরোধান দিবস। গোটা উত্তরবঙ্গে আজকে মনীষী রায় সাহেবের তিরোধান দিবসকে স্মরণ করে গোটা উত্তরবঙ্গে বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় নেওয়া হচ্ছে। আজকে এই ফয়রানি জোতে পঞ্চানন স্মৃতি সমিতির পক্ষ থেকে যে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, সেখানে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং খুব ভালো লাগছে এখানে এসে। আমি এখানে উপস্থিত থাকতে পারে খুবই খুশি এবং আনন্দিত।
কত টিমের খেলা হচ্ছে?
এখানে সর্বমোট আট টিমের খেলা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল এই খেলা অংশগ্রহণ করেছে এবং তার চূড়ান্ত পর্যায়ের খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
প্রথম পুরস্কার হিসেবে আপনি একটা চেক অ্যামাউন্ট দিয়েছেন, কেমন লাগছে? আগামীতে কি এভাবে পাশে দাঁড়াবেন?
দেখুন, এই ক্লাবের সঙ্গে বা এই সমিতির সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক আছে। এখানকার যে সদস্য আছে তাদের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় এবং আমার কাছে এসেছিলো এবং বরাবরই সুসম্পর্কের ইয়েতে আমি একটু সামান্য আমার যা ক্ষমতা তা আমি সামান্যভাবে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছি।
আগামী দিনেও দেখা যাবে,
চেষ্টা করব।
হাজার টাকা দিয়ে ক্যাশ আমাকে ডোনেট করেছে মানবেন্দ্র সিনহা, তার আমরা হলদে গামছা পিন্ডিয়ে বরণ করে নিল। মাটিগাড়া পঞ্চায়েত মানি ডাঙ্গরিয়া মানবেন্দ্র সিনহা। এবার আমরা বরণ করে নেব লাল সরকার মহাশয়।
আজকে আমরা এখানে আমাদের উত্তরবঙ্গের বিশিষ্ট সমাজসেবী এবং মনীষী শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস উপলক্ষে এখানকার খয়রানি জোতের আমাদের পঞ্চানন সংবাদ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত প্রত্যেক কর্মী যারা অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা দল, আটটা দল অংশগ্রহণ করেছে এবং যারা উদ্যোক্তা, যারা এই পরিচালন করছেন, প্রত্যেকের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, সহানুভূতি জানাই। এবং আমাদের এই বিশিষ্ট ঠাকুর পঞ্চানন বর্মার যেটা তিরোধান দিবস, আজকে আমরা সারা উত্তরবঙ্গব্যাপী গর্বের সাথে আমরা উদযাপন করছি। এবং আমি আশা করব ওনার জীবন থেকে, ওনার কর্মাদর্শ থেকে এবং উনি যে সমস্ত সমাজ সংস্কার করে গেছে তার থেকে আমরা অনেক কিছুই শেখার আছে, থাকবে এবং ভবিষ্যতে আমরা এই কর্মসূচি যাতে আরও সুষ্ঠুভাবে চালিত করতে পারি তার জন্যে এখানকার আয়োজক, প্রশাসক, কর্মীবৃন্দ, ভলেন্টিয়ার এবং যে সমস্ত দল অংশগ্রহণ করেছে এবং আপামর জনসাধারণ ও অতিথিবৃন্দ প্রত্যেককে পুনরায় নমস্কার জানিয়ে আমার ছোট কথা শেষ করছি।
আহ, তাদের পরিচালনা আজকের এই খেলাটা হচ্ছে এখানে।
পঞ্চানন বর্মা স্মৃতি কমিটি জোগাড়ত বাইশতম ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটার উদ্দেশ্য একটাই, উত্তর পূর্ব ভারতের সমাজ সংস্কারক তথা জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার যাতে তার সম্বন্ধে সবাই জানে, তার তার জীবন কাহিনী যাতে সবাই পড়ে এবং উত্তরবঙ্গের যে সমস্ত ভূমিপুত্র মানুষগুলো আছে তাকে যাতে শ্রদ্ধা করে। এবং আমরা দেখিবার পাচ্ছি আগে আগামী দিনের থাকে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার যুগত সবাই কিন্তু বিভিন্নভাবে মনীষী পঞ্চানন বর্মা এখন সার্বজনীন একটা গ্রহণ পাচ্ছে, এটা যাতে আরও আরও যাতে গ্রহণযোগ্যতা হয় তার জন্য আমরা এটা বাইশ বছর ধরে এই খেলাটা খেলাছি পঞ্চানন বর্মা স্মৃতি কমিটির পক্ষ থেকে। এবারে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস, এই দিবস উপলক্ষে যে একদিনিয়া ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্ট আটটা দল অংশগ্রহণ করেছে আমার এই পার্শ্ববর্তী এলাকায়। অমর সংঘ, বড়বধূ, ভুজিয়াপানি, বাগডোগরা, পেলকুজোত, সিঙ্গিঝোড়া টি গার্ডেন, ফয়রানি জোত, নির্মল জোত থেকে বিভিন্ন জায়গা থেকে আটটা দল অংশগ্রহণ করেছে। আমার এই ফুটবল টুর্নামেন্টত প্রথম আমার ট্রফি আছে, সাতত ক্যাশ আছে। ট্রফি যে পঞ্চানন বর্মা স্মৃতি ট্রফি, সেই ট্রফিটা আমাকে ডোনেট করেছে। দীর্ঘদিন ধরে ভাবে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে সেই মানি ডাঙ্গরিয়া বিপ্লব ঘোষ মাস্টারমশাই। আমার তাকে আবেদন করি এবং আমার আবেদন সাড়া দিয়া দীর্ঘ আট বছর ধরে এই ট্রফিটা তাই ডোনেট করেছে। সাথতে ট্রফির সাথে আমরা পঞ্চানন বর্মা উইনার ক্যাশ আমরা রাখিছি আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকার ক্যাশ আমাকে ডোনেট করেছে আমার খুবই আপন এবং সবসময় যাক আমার আপদে বিপদে পাই, আমার বিশিষ্ট মানে ডাঙ্গুরিয়া সমাজসেবক মানে মানবেন্দ্রদা, তাই আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাকেও আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সাথতে আমার পঞ্চানন বর্মা স্মৃতি রানার্স আপ ট্রফি, এই ট্রফিটা আমাকে দান করেছে বিশিষ্ট সমাজসেবক মানে ডাঙ্গুরিয়া প্রতাপ সিংহ। তাই আমাক প্রতিবারের মতন এবারও আমার সাড়া দিছে এবং তাই আমাকে ডোনেট করেছে। তার সাথতে এই রানার্স আপ ট্রফির সাথে আমার ক্যাশ রাখিছি তেরো হাজার টাকা। সেই তেরো হাজার টাকা আমরা পঞ্চানন বর্মা স্মৃতি কমিটির পক্ষ থেকে ডোনেট করেছি, যাতে আগামী দিনে এই মনীষীর সাথে সাথে যাতে আমার যুব সমাজটা বিভিন্ন নেশায় মুক্ত না হইয়া, বিভিন্ন ডিজিটাল গেমত আসক্ত না হইয়া এবং বিভিন্ন অসামাজিক কাজকর্মে যাতে আসক্ত না হয়, তা যাতে মাঠত ফিরিয়ে আসে, তা যাতে নিজে সুস্থ হয় এবং সমাজের জন্য সুস্থ করে এবং জাতির জন্য কাজে আসে যুব সমাজটা, তার জন্য আমরা এই খেলার আয়োজন করেছি।